বাড়ি থেকে
আর পরে তুমি একবার
একটু পরে শুরু হবে ঝগড়া।
হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটা নতুন ভ্লগে সবাইকে welcome. শুক্রবার মাঝরাতে হাজব্যান্ড Switzeland থেকে ফিরেছে, তারপর তো আর ছেলের সঙ্গে দেখা হয়নি। তো সকাল থেকে আমিও বাড়িতে ছিলাম না, আমি একটা বিশেষ কাজে বাইরে গেছিলাম। আর এদিকে বাবা ওর জন্য কী কী নিয়ে এসেছে সেটা দেখার জন্য অস্থির হয়ে উঠেছে ছেলে।
Wow, thanks.
This is for you.
দেখি দেখি। Wow, thank you. এটা কি গো?
ওটা ইয়ে ম্যাগনেট জিনিভা,
বাহ, এটা সুন্দর দেখতে তো।
আচ্ছা আচ্ছা।
ওই জন্যই আনলাম আমি, পরে দেখতে পাবো।
আমি আমার আগের অনেক ভিডিওতে বলেছি যে আমার এই সুভিনিয়ারগুলো ভীষণই পছন্দের একটা জিনিস, তাই হাজব্যান্ড যখনই বিদেশের কোনো ট্যুরে যায় তখনই এগুলো নিয়ে আসে। এদিকে Switzeland থেকে প্রচুর চকলেটও নিয়ে এসেছে। বাচ্চা হোক বা বয়স্ক, চকলেট খেতে ভালোবাসে না এমন লোক বোধহয় খুব কমই আছে। এই চকলেটের জন্য আমার ছেলের এক্সাইটমেন্টটা একটু লক্ষ্য করবেন, আর সেই
হ্যাঁ, ওটা আমার। ইয়েস,
হ্যাঁ, এখানে
কারণে ওর সঙ্গে আমরা অনেক রকম মজাও করে থাকি।
এটা আমার। দেখি ওটা দাও, এখানে রাখো, এখানে রাখো।
জেলি বিনসটা আমার, জেলি বিনসটা আমার, জেলি বিনসটা
এগুলো ফ্লাইটে দিয়েছে না?
হ্যাঁ, এটা আরেকটা সেটও আছে, যাওয়ার সময় নিয়ে গেছিস।
জেলি
ও মা গো, খুলে খুলে রাখ। দা wait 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 wait, এটা বুঝোর গলায় লাগিয়ে দেবে।
এখানে কিছু একটা আছে, এখানে কিছু একটা আছে। হ্যাঁ
হ্যাঁ
না, কি আছে কি আছে কি আছে কি আছে?
দাঁড়াও, এখন না। এটা হচ্ছে অলিম্পিকের মিউজিয়ামের ম্যাগনেট।
বাহ,
এটা
হ্যাঁ,
এটা কি গো?
এগুলো অলিম্পিক মিউজিয়ামের ম্যাগনেট,
ম্যাগ এগুলো ম্যাগনেট না?
এটা আসল গোল্ড নাকি? এটা এটা আসল গোল্ড,
এগুলো ম্যাগনেট। না না, আসলে
না গো, আসল গোল্ড কি করে হবে?
অলিম্পিক মিউজিয়ামের এটা।
এগুলো ম্যাগনেট।
কই
দাঁড়া দাঁড়া দাঁড়াও, ওয়েট।
Switzeland এর এই ঘন্টাগুলো খুবই ট্র্যাডিশনাল একটা জিনিস, আর এরকম ঘন্টাগুলো ওখানকার গরুগুলোর গলায় ঝুলতে দেখা যায়, আর ঘন্টার আওয়াজগুলো খুব সুন্দর হয়। এটা একটা ওয়াল হ্যাঙ্গিং।
কি আছে কি আছে কি আছে কি আছে সারপ্রাইজটা কি?
এখানে কিছু চকলেট আর ড্রাই ফ্রুটস ফ্লাইটে পেয়েছে, মানে ফ্লাইটে যাওয়ার সময় কিছু পেয়েছিল, আবার ফেরার সময়তেও পেয়েছে, তাই এতগুলো হয়ে গেছে। আর কিছু চকলেট Switzeland এর যে হোটেলে ছিল সেখানেও দিয়েছিল।
এগুলো কি ফ্লাইটে দিয়েছিল?
না, হোটেলে, হোটেল রুমে ছিল।
না, হোটেলে আমার চকোলেট আমি পেয়ে গেছি। এটা আমার, লিন্ডরটা আমার, অনেক কিছু আমার কাছে আজকে। Thank you বাবা,
আর এটা হচ্ছে সুইস আর্মি নাইফ, এটার ষোলো রকমের ফাংশন আছে, তো যখন যেটা দরকার সেভাবে কাজে লাগানো যাবে।
তো ভালো ভালো চকলেট এনেছো বাবা, thank you.
এইটা এক রকমের, এটা এটা দু রকমের।
আচ্ছা এগুলো ভাগ করে করে নিজেদের বানিয়ে নেবো। হ্যাঁ, ভাগ করে করে না মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা আছে।
ভাগ করে করে নিজেরা বানিয়ে নেবো, তারপরে তো হ্যাঁ
বাবা তিনটা নিক, আমরা দুটো, মা তুমি দুটো।
হুম হুম আচ্ছা নি, তারপর আমারটাও তুমি খাবে, বাবারটাও তুমি খাবে, তাই তো?
Dubai chocolate, Dubai chocolate কি হার্টেরটা না এটা?
Dubai chocolate না, এটা ফায়ারের, এটা ছোট ছোট ইয়ে করা আছে, নাম্বার স্ট্রিপ আছে।
তো হার্টেরটা কই? না ওই হার্টের এটা কই? এটা কি, এটা কি, এটা কি, এটা কি? Wow, thank you.
এটা কি দিয়ে খেতে হয়?
দুধ দিয়ে, এগুলো দুধ দিয়ে খেতে হয়।
কোনটা দুধ দিয়ে খেতে হয় তুমি জানো?
হুম, এগুলো সব দুধ দিয়ে খেতে হয়।
দেখি দেখি,
এই যে এটা হার্ট চকলেট, বাবা হার্ট চকলেট এনেছে।
এটা তো ওই ললিপপের মতন নাকি?
হ্যাঁ, ললিপপের মধ্যে দুধ দিয়ে ডিপ করে খেতে হয়।
ললিপপের মতো।
দুধের মধ্যে ডিপ করে খেতে হয়।
তো আজকে এখানে যে চকলেটের সম্ভার রয়েছে, ভাববেন না যে এই সমস্ত চকলেট হাজব্যান্ড কিনে নিয়ে এসেছে। কিছু চকলেট ও হোটেলে গিফট পেয়েছে, কিছু চকলেট ও অফিস থেকে গিফট পেয়েছে, কিছু চকলেট ফ্লাইটে পেয়েছে, আর কিছু চকলেট কিনে নিয়ে এসছে যেটা ছেলের আবদার ছিল আর কি। ছেলে যেই শুনেছিল যে বাবা Switzeland যাবে, অমনি ও ইউটিউব দেখে দেখে কোন কোন চকলেট ভালো, কী রকম কী হয় না হয়, ওই দেখে বাবাকে একটা লিস্ট ধরিয়ে দিয়েছিল। সত্যি কথা বলতে আমি বা হাজব্যান্ড কেউই সেরকমভাবে জানতাম না যে Switzeland এর কোন চকলেটটা ভালো কি না। আর এখনকার বাচ্চারা তো আমাদের থেকে অনেক বেশি অ্যাডভান্স। আজকাল মার্কেটে যাই নতুন জিনিস দেখি না কেন, দেখি সবার আগে ছেলে ওটার নাম আর তার কি কাজ সেটা ঠিক বলে দেয়, কারণ আজকালকার বাচ্চারা তো ইউটিউবে সব দেখেই নিচ্ছে। এই চকলেটটা আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন যে হাজব্যান্ড নিজের হাতে ওখানে বানিয়েছিল।
দেখলে দেখলে কি করলো দেখলে?
সেটাই তো,
দেখো আর দেখা যায় না, এইটুকুই এখনই,
এত চকলেট এনেছে বলে তারপরে একটা চকলেটের প্যাকেট খোলা হয়ে গেলেই আর বাবাকে চেনে না।
এখনই, তারপরে আর নেই, তারপরে নেই।
আমি আমাদের চকলেটগুলো ভাগ করে নেবো না, যখন হয়ে যাবে সব ভিডিও
ভাগ তো তুমি করো, কিন্তু ব্যাপারটা কি হয় বলো তো, আমারটাও তুমি খাও, বাবারটাও তুমি খাও।
ঝগড়া করি তো। না না, আমি এইবার আমি করবো না। এটা কি?
আর এটা গিফট দিয়েছে অফিস থেকে।
দেখি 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 দেখি, কি আছে, কি আছে, কি আছে? টাই,
টাই,
হ্যাঁ
টাই
এরকম একটা টাই ছিল না তোমার?
হ্যাঁ, এটা জোডিয়াক।
এইরকমই
এটা দাঁড়া, আমি পড়তে জানি, একটুখানি স্টেপ জানি। এটা এইভাবে করতে হয়, এইভাবে।
হ্যাঁ শিখেছিলে তুমি কলকাতা স্কুলে, ভুলে গেছো। বাবারে, এত আদর কোথায় রাখবো, একটু পরেই শুরু হবে ঝগড়া।
আর পরে তুমি একবার, পরে তুমি একবার সবাইকে দেখিয়ে দেবে।
হ্যাঁ, ওটা ওখানে দিয়ে ওরকম করে দিয়ে দেবো, তাহলে তুমি যেখানে যেখানে যাবে আমি বুঝতে পারবো।
এরকম করে এরকম করে এরকম করে ধরো, এরকম করে ধরো, এরকম করে নিয়ে ছুটে বেড়ায়, ছোট ছোট ছোট।
তুমি যেখানে যাবে আমি বুঝতে পারবো তাহলে। তো এত চকলেট কতদিন যাবে?
অনেকদিন, এক বছর হয়ে যাবে।
এক বছর যাবে তো?
হুম,
এক বছরের বেশি যেন না, ইয়ে কম যেন না যায়। আমি এক বছর পরে কিনে দেবো, তার আগে না।
এক বছর, এক মাস যাবে কিনা সন্দেহ আছে এগুলো আমার।
ঠিক আছে ঠিক আছে।
প্রতিদিন ওই আমি যেখানেই রাখবো না কেন সেখান থেকে বার করে করে খেয়ে নেবে।
হ্যাঁ, চকলেট ভাগ করবে এখন।
হ্যাঁ বাবা আমার এইগুলো আমার, এই জেলি বিনস এইগুলো
হ্যাঁ,
ও মানে নিজেরটা নিয়ে নিল, ওর ভাগ মানে
না, এই তো এইটা তো এটা দাঁড়া
ভাগ মানে ওর নিজের।
মানে ও যেগুলো নেবে
দাঁড়া দাঁড়া,
তুমি একটা কাজ করো, তুমি একটা কাজ করো, তুমি একটা কাজ করো, এগুলো এখানে থাকলো, তুমি আমাদের এগুলো এখানে রাখো,
সেইগুলো হচ্ছে ভাগ, ভাগ হলো আর কি। মানে আমরা কি পাবো এবার মারামারি করি।
না না না, ঠিক আছে
কোনটা কোনটা আমরা নেবো, ঠিক আছে?
তিনটে ভাগ করো, তিনটে ভাগ
ঠিক আছে
না না দেখি না ও কিরকম ভাগটা করছে দেখি।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ না, এবার ভাগ করো, তোমার আমরা কোনটা কোনটা নেবো সেটা করে দাও। হ্যাঁ, এইটা আমাদের
এটা তোমাদের
আমাদের, মানে আমার আর বাবা দুজনের আছে। আচ্ছা ঠিক আছে, thank you.
দুজনের তো,
তারপরে
নেল কাটারটা তোমাদের, নেল কাটার
এটা তো আমাদের, এটা তো চকলেট বলছি, শুধু চকলেট ভাগ করো।
হ্যাঁ চকলেটটা ভাগ করো।
বাড়িতে অনেক পরিমাণে চকলেট এলে ছেলেকে কেন বলি ভাগাভাগি করতে জানেন তো? একসঙ্গে সব হুড়হুড় করে খেয়ে ফেলবে। আর যখনই ভাগাভাগির কথা বলি, ও জানে ওটা বাবা মায়ের, বাবা মা খাবে, কিন্তু আলটিমেটলি আমাদের চকলেটগুলো ওর ভাগেই যায়, কিন্তু সেটা ইনস্টলমেন্টে যায় আর কি, যতদিন চকলেটগুলো ধরে রাখা যায়। কারণ চকলেটগুলো তো আর লকারে বা আলমারিতে ভরে রাখার জিনিস নয়, গলে যাবে, সেই জন্য ফ্রিজে রাখতেই হয়। আর ফ্রিজে রাখলেই ও যখন তখন বার করে খেয়ে নেয়। আর ওর চকলেট ভাগ করা দেখে আমরা হেসে হেসে
ঠিক আছে, এবার কনফিউশনটা হবে।
এটা ডার্ক চকলেট আমি নিই,
পাগল।
হ্যাঁ,
আর এখন এটা আমার, এটা বাবার, এটা মায়ের করে ভাগ করছে, কিছুক্ষণ পরে আবার সব
এটা নাও।
এটা তো, এটা তো দুটো আছে, তুমি একটা নিতে পারো এখান থেকে।
চেঞ্জ করে নেবে।
না নেবো দাঁড়া, সাতটা আছে তো, নিয়ে বুঝে বুঝে নিচ্ছি।
ও বুঝে বুঝে নিচ্ছে, দাঁড়াও ওকে, ওকে ভাগটা করতে দাও না।
না কাজ করবো
হ্যাঁ
এটা তোমার, মা, এটা তোমার, এটা তোমার মায়ের, এটা না পিঙ্ক, না এটা মায়ের, এটা না, একটা এটা একটা না পিঙ্ক কালার মায়ের ফেভারিট, আর এই দুটো আমার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দুটো তোমার,
হ্যাঁ
মাত্র ওই দুটো তোমার হলো,
এইগুলো ঠিক আছে। আর এই এইটা তোমার, আর এইটা ওটা তোমার, আর ওইটা
হ্যাঁ এটা আমার,
আর ওই বড়টা, বড় বক্সটা তিনটে।
নিচেরটা, হ্যাঁ
হ্যাঁ ওটা শেয়ারিং।
এটা শেয়ারিং,
আচ্ছা আচ্ছা,
ওটা শেয়ারিং হবে,
এটাও শেয়ারিং,
ওটাও শেয়ারিং, বড়গুলো শেয়ারিং,
এটা শেয়ারিং তো,
এটা তোমরা নিয়ে নাও।
চিপসটা আমরা নিয়ে নেবো, ঠিক আছে, চিপসটা তোমাদের ইচ্ছা তো।
বড়গুলো শেয়ার করবো তিনজনে, তাই তো? কিন্তু ওইখানে আবার তিনটে শেয়ারের মধ্যে আবার পাবো তো আমরা ভাগে, না সেখানেও আবার?
হুম পাবো পাবো। এবার হচ্ছে আমার এই দুটো জেলি বিনস, thank you. আমার জন্য লিন্ডো এগস।
আমার ছেলে চকলেট আর মিষ্টির পোকা যাকে বলে। ফ্রিজের ভেতরে জানেন তো এক এক সময় এমন করে মিষ্টিগুলো কোন ফাঁকে খেয়ে নেয় বুঝতে পারি না, ফাঁকা প্যাকেটটিকে ফ্রিজের ভেতরে সাজিয়ে রেখে দেয়। আমি ভাবি প্যাকেটে হয়তো মিষ্টিগুলো আছে, এবার যখন সত্যিকারের মিষ্টিগুলো কোথাও দেওয়ার দরকার পড়ে তখন দেখি প্যাকেটটা খালি। কী অবস্থা হয় বলুন তো তখন।
এবারে এই চকলেটগুলো খাওয়ার আগে, এই চকলেটগুলো খাওয়ার আগে একবার
হুম,
দাঁড়া গুনে নি,
ওজনটা দেখে নেবে, ঠিক আছে? ওজনটা দেখে তারপরে খাওয়া স্টার্ট করবে।
একবার গুনে নি কত চকলেট।
এবারে এই চকলেটগুলো পুরোপুরি খাওয়ার পরে ওজনটা কতটা বাড়লো, কত কিলো, সেটাও কিন্তু মাপতে হবে।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া একবার কাউন্ট কাউন্ট করবো।
আমাদেরগুলো কতটা দিয়েছে?
আমাদের একটা,
এই বাদামগুলো কিন্তু চকলেট কাউন্ট হবে না,
তিনটে, চারটে,
ও এই অনেকগুলো দিয়েছে আমাদেরকে।
বাদামগুলো কিন্তু হবে না।
পাঁচটা, ছটা,
ও ওর মনটা, ওর মনটা একটু খুলেছে গো
এই তো
হ্যাঁ এই দুটোও দিয়েছে, এটাও দিয়েছে।
আমাদেরকে চকলেটের ব্যাপারে ওর মনটা একটু উদার হয়েছে।
তুমি দেখো না ওরগুলো ডুবিয়ে রাখবে, আমাদের গুলোতে আগে খাবে ও।
আগে খাবে।
হ্যাঁ ঠিক ঠিক।
ওই দেখো, ওই দেখো বলছে ঠিক ঠিক।
তা আমাদের গুলো আগে খাবে ও। কি ভাবে আমাকে, আমি কি একটু টেস্ট করতে পারি না? আমাকে একটু টেস্ট করতে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমাকে একটু তোমারটা একটু দাও, আমারটা আমি আমার আমারটা দেবো ঠিক তোমাদের।
হ্যাঁ তাই করবে তো। আমরা দেখো না এটার মধ্যে হয়তো প্রত্যেকটার টোয়েন্টি পার্সেন্ট করে খাবো, এইটটি পার্সেন্ট ওই খাবে।
আমার ভুলে।
এই সুইস আর্মি নাইফটায় কী কী ফাংশন আছে চলুন একবার সেটা দেখে নিই।
বুঝেছো?
ওটা কি
এটা টুথপিক।
টুথপিক ওখানে?
হ্যাঁ,
কই দেখি, ভেঙে যাবে তো নাকি এটা?
কেন?
কিসের?
এটা প্লাস্টিকেরই, কিন্তু এটা টুথপিক দিয়েছে। এখানে সব লেখা আছে কোন কোন জিনিসগুলো কিসের জন্য ব্যবহার করা হয়। এখানে একটা ম্যাগনিফাইং গ্লাস আছে, ম্যাগনিফাইং গ্লাস, এটা দিয়ে তোমার অনেকে আগুনও জ্বালাতে
ওয়াও, আচ্ছা মানে
হুম হুম।
পারবে। হ্যাঁ,
আচ্ছা, একটা টুথপিক, একটা টুথপিক কি সবাই ওরকম করে লাগাবে?
সবার জন্য তো নয় তো এটা।
ও আচ্ছা, এইটাই তো বলি,
হবে না।
তোমারই ক্রাফটের কাজে লাগবে।
ওয়াও
Driver
বাবারে, এটা টেন ইন ওয়ান নাকি এটা?
হুম, ওইটা দরকার।
hmm fourteen sixteen in one.
Sixteen sixteen function.
বাবারে,
এটাতে অনেক আছে, অনেকগুলো আছে তিনটে করে থাকে, চারটে করে থাকে, কিছু কিছুতে বেশি থাকে।
এটা ভরে দা ভরে যাবে।
এটা আরেকটা আরেক ধরনের স্ক্রুড্রাইভার, ঠিক আছে?
এটা তো কুনাফা চকলেটও
হুম
তারপর এটা বটল ওপেনার,
আছে না?
হুম হুম। ওই কর্কের কর্ক ওপেন করার।
কর্ক ওপেনার। হুম হুম
এটা কি কাঁচি? তবে তাড়াতাড়ি সময় এগুলো খুঁজে বার করতে করতে সময় চলে যাবে।
না তা কেন, তোমাকে দেখে রাখতে হবে, ডেলি ইউজ করতে হবে তার জন্য।
এতগুলো চকলেট সামনে দেখে আর লোভ সামলানো যাচ্ছে না বলে একটা প্যাকেট খোলা হলো। এখন আর ওজনের কথা ভেবে লাভ নেই, আগে মনকে সন্তুষ্ট করাটা খুব দরকার। চলুন আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আর একটা নতুন ভ্লগে।